টাকা কিনা 120 টাকা বিক্রি। দেখেন এখানে মূল্য 120 টাকা, 27 টাকা 98 পয়সা কিনা। চিন্তা করেন চকবাজার থেকে আজকের এই সন্ধান, যারা আসলে ব্যবসা বাণিজ্য করতে চান, দোকানে মাল দিয়ে সেল করতে চান, দোকানে দোকানে সেল করে ইনকাম করতে চান, তাদের জন্য এই সুযোগ। 27 টাকা কিনে। তারপরে এখানে দেখেন হারপিক, এই হারপিকের মূল্য হচ্ছে 100 টাকা, কিন্তু কিনা কত ভাই?
27 টাকা 98 পয়সা,
এটাও 27 টাকা 98 পয়সা কিনা, 100 টাকা বিক্রি।
সেম দাম।
মানে এগুলো নিত্য প্রয়োজনীয় পণ্য, যেগুলো সবসময় প্রয়োজন। আজকের সন্ধান চকবাজার থেকে। দেখেন এই একটা ডিটারজেন্ট পাউডার, যেটা আমরা সচরাচর দেখি 70 টাকা 60 টাকা দিয়ে আমরা কিনি, ঠিক আছে? বাজার মূল্য কত?
মাত্র পাচ্ছেন বাজার মূল্য আছে 70 টাকা পড়বে মাত্র 23 টাকা 40 পয়সা।
70 টাকা। আপনার কাছ থেকে কিনবে কত? 23 টাকা 40 পয়সা। অনেকের প্রশ্ন ভাই পরিষ্কার হবে তো? আমারও প্রশ্ন, পরিষ্কার হবে তো?
পরিষ্কার হবে, সুগন্ধ আছে এবং হচ্ছে ফেনাযুক্ত, সব কিছু পারফেক্ট।
সব কিছু হবে।
কম দাম হলে জিনিসে খারাপ হয় এমন কিছু না, আপনারা নিয়ে দেখেন, চেক করেন, যদি না চালাইতে পারেন মানি ব্যাক গ্যারান্টি।
আরে বাবা, দেখেন দারুণ সুযোগ, আপনারা এইটা নিতে পারেন, এরকম ভেঙে ভেঙে নিতে পারেন। আর বিক্রি করতে না পারলে এই মাল ফেরত দিয়ে টাকা নেওয়ার সুযোগ এই প্রথম, তাই না?
এই জি, এটা আমাদের সাথে যারা ব্যবসা করে তারা জানে এবং অনেকে আছে করতেছে, সবাই জানে।
হ্যাঁ আচ্ছা, তারপরে দেখি আমরা এখানে তো অনেক আইটেম দেখাইছেন, ঠিক আছে? তারপরে খোলা ডিটারজেন্ট নিতে চাইলে খোলা নিতে পারবেন। তারপরে এই যে দেখেন এই জগগুলো বা মগগুলো, হ্যাঁ বাটি নিতে পারবেন।
জগ নিতে পারবে, এই বাটি নিতে পারবে, তিন গামলা।
এটার দাম কত? এটা
এটার দাম পড়বে আপনার মাত্র হচ্ছে 10 টাকা 13 পয়সা।
10 টাকা 13 পয়সা, বিভিন্ন কালারের এই আইটেমটা 20 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি হবে।
হুম হুম
তারপরে এই দেখেন ঝুড়ি, বিভিন্ন রকমের ঝুড়ি আছে, প্লাস্টিকের ঝুড়ি। কত ভাই এটা?
জরুরি 5 টাকা 98 পয়সা মাত্র।
5 টাকা 98 পয়সা কিনা।
জি
দেখেন আমরা যদি সন্ধান না দিতাম আপনারা এগুলো জানতেন না যে এত কমে পাওয়া যায়, ঠিক আছে?
হুম হুম
যারা আসলে ব্যবসা করেন এগুলা 20 টাকা 25 টাকা বিক্রি করতে পারেন। তারপর সাবান আছে, নুডলস আছে। এই যে দেখেন নুডলস, এটা কত ভাই?
7 টাকা 43 পয়সা,
7 টাকা 43 পয়সা নুডলস। এই যে দেখেন মশলা ভিতরে দেওয়া আছে। তারপরে সেমাই, এই যে সেমাই কত ভাই?
8 টাকা 20 পয়সা
8 টাকা 20 পয়সায় সেমাই পাচ্ছেন, 8 টাকা 20 পয়সা।
বাজার সময়।
সুন্দর তো, এটা প্যাকেটটা খুবই ভালো, ঠিক আছে?
জি বসা
8 টাকা 20 পয়সা। তারপরে দেখেন সাবান, সাবান এখানে অনেক সাবান আছে। এই সাবানগুলো কত?
সাবান, গার্মারের সাবান এটা, এইটা সাবান 14 টাকা 76 পয়সা,
হ্যাঁ নতুন ফ্লেভার ভাই, এলএচি ফ্লেভার, 14 টাকা, 14 টাকা 76 পয়সা এই সাবান, 45 টাকা বিক্রি, বিএসটিআই করা।
76 পয়সা।
আপনি যেটাই নেন 45 টাকা বিক্রি, 14 টাকা 96 পয়সা, ঠিক আছে? এই যে ফোরকান সাবান, বল সাবান, এগুলো কত ভাই?
এটা মাত্র 11 টাকা 9 পয়সা, 9 পয়সা মাত্র।
11 টাকা 9 পয়সা। লিচু আছে, লিচু, লিচু দেখেন, লিচু কত?
18 পিসের লিচু মাত্র 12 টাকা 93 পয়সা, 93 পয়সা।
12 টাকা 93 পয়সা, 18 পিসের এই লিচুগুলো, ঠিক আছে? তো এর থেকে বেশি কিছু জানতে হলে আমাদের ফুল ভিডিও আছে, ফুল ভিডিও আসতেছে কিছুদিনের মধ্যেই। আর যারা সরাসরি আসতে চান কিভাবে আসবে লোকেশনটা একটু বলো।
লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার। চকবাজার এসে কাউকে বললে হবে সোয়ারীঘাট হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার, এটা তিনতলা হচ্ছে আমাদের অফিস।
হ্যাঁ আচ্ছা ওকে। তারপরে নাম্বার দিয়ে রাখছি, যাদের প্রয়োজন যোগাযোগ করেন, সারা দেশ থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন, আসারও প্রয়োজন পড়বে না। কারণ আমরা চাই আপনারা বেকার না থেকে কিছু একটা করেন। অনেকে চাচ্ছেন বিদেশে চলে যাবেন, বা বিদেশে গেলে কি বসে থাকবেন?
সেখানেও তো কাজ করবেন। তাহলে দেশে আগে একটু পরিশ্রম করে দেখেন যে আপনার ভাগ্যের পরিবর্তন হয় কিনা। যদি না হয় পরবর্তীতে আপনি বিদেশে যাওয়ার চেষ্টা করেন।
জি জি
এই যে পাউডার বিক্রি করে মানুষে ভাই 2-2.5 হাজার টাকা দৈনিক কামাইতেছে, কামাইতেছে না ভাই?
জি জি, কামাচ্ছে, আরো বেশি কামাচ্ছে।
পরিষ্কার কথা ভাই, আপনি বেকার থাকলে আপনার নানান শয়তানি চিন্তা আসবে, আর আপনি যখন কর্মে নামবেন একটা কর্ম থেকে আরেকটা কর্মেতে যেতে পারবেন। ঠিক আছে, মাইনুল ব্লগ আপনাদের জন্য কর্মের সন্ধান দেয়, তাই ফলো করে রাখেন, লাইক করেন, ভালো লাগলে কমেন্টে মতামত জানান। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।